গারুলিয়া পৌরসভা এগারো নম্বর ওয়ার্ড আশুতোষ নগর একটি ডাম্পিং গ্রাউন্ড আছে। সেই গ্রাউন্ডে গারুলিয়া পৌরসভার ময়লা ফেলে, কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয় সেই আর যাতে সাত থেকে আটজন লোক অসুস্থ হয়ে পড়ে সেই ধোঁয়ায় এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়। এলাকার বাসীদের দাবি, দীর্ঘদিন আহ, জানিয়েও কোনো কাজ হয়নি, ফলে এই অস্বাস্থ্যকর পরিবেশে তাদের থাকতে হচ্ছে। এদের মধ্যে তিন থেকে চারজনের ছুটি হয়, বাকি সকলেই হসপিটালে ভর্তি শ্বাসকষ্ট নিয়ে এবং পাড়ায় যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা আছে তাদেরও শ্বাসকষ্ট শুরু হয়েছে এই আবর্জনার ধোঁয়ায়। বাধ্য হয়েই নিতে হচ্ছে ইনহেলার। পৌরসভার চেয়ারম্যান রমেন দাস কার্যত স্বীকার করে নিলেন যে সেখানে একটা স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। তিনি বলেন, কিছু পদক্ষেপ তিনি নিয়েছেন, যেমন আগুন লাগলে জল দিয়ে সাথে সাথে মিলিয়ে ফেলার ব্যবস্থা এবং ডাম্পিং গ্রাউন্ডে ময়লা যাতে বাইরে না ছড়ায় চতুর্দিকে প্রাচীর দেওয়ার ব্যবস্থা তিনি করেছেন। নব্বই লক্ষ টাকা অনুমোদন হয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে। তিনি আরও বলেন, বিষয়টা তিনি আরও গুরুত্ব সহকারে খতিয়ে দেখবেন।
ওরা আমার কাছে এসেছিলেন, আমি ওনাদের বলেছি যে সত্যি এটা স্বাস্থ্যকর ব্যাপার না, খারাপ ব্যাপার। আমরা ওখানকার মানুষদেরও বলেছি, আশ্বস্ত করেছিলাম এটাই। কিন্তু আমাদের দিক দিয়ে কোনো খামতি নেই। আমরা ওখান থেকে দমকলের মতন দিয়ে আমরা জল ছেটানোর ব্যবস্থা করেছি, আমরা ক্যামেরার ব্যবস্থা করেছি। আমরা আপনারা জানতে চাইবেন, আমরা ওয়াল বাউন্ডারি ওয়াল পর্যন্ত দেওয়ার জন্য আমার টাকা স্যাংশন পর্যন্ত হয়ে গেছে। যে আপনারা যদি দেখেন এখানে আমাদের টাকা স্যাংশন হয়ে গেছে গাউলিয়ার জন্য এখানে, ঠিক আছে, প্রায় নব্বই লক্ষ টাকার মতন বাউন্ডারি ওয়াল পর্যন্ত হবে। আমরা ক্যামেরার ব্যবস্থা করছি, আমরা সব রকম ব্যবস্থা করছি এবং আমরা নাইট গার্ডের ব্যবস্থা করছি। যারা এখানে যারা পাতাখোর যারা আছে, যারা হেরোইনখোর, কিছু মানুষ আছে যা ওখানে বসে ওখানে নেশা করছে এবং অনেক সময় আগুন ধরে যাচ্ছে। আবার কিছু মিথাইল গ্যাস থেকেও আপনা আপনি আগুন ধরে যাচ্ছে। আর শীতকালে খুবই অসুবিধা হচ্ছে, কেননা ওটা ধোঁয়াটা আটকে থাকছে, তার ফলে অসুবিধা হচ্ছে। আমরা বুঝি অসুবিধাটা, আমরা তো চাই না কারোরই অসুবিধা হোক। গারুলিয়ার নিবাসী হিসেবে প্রত্যেকেই আমাদের সুস্বাস্থ্য কামনা করি। আমরা চেষ্টা করছি, আমরা কেএমডিকে বলেছি, কেএমডি এসেও পর্যবেক্ষণ করছে। আমরা চেষ্টা করছি যাতে ওটাকে দ্রুত এটাকে নিরাময় করা যায়।
দাদা, বিকল্প বিকল্প কোনো ব্যবস্থা করা যায় জনবহুল জায়গার মধ্যে ডাম্পিং গ্রাউন্ড?
দাদা, অনেক হসপিটালাইজ
বিকল্প জনবহুলতা এটা আজকের না, বিয়াল্লিশ বিঘা জমির ওপর আজকে না, বিয়াল্লিশ বিঘা জমির উপর আজকে তো না, এটা বহুদিনকার। এটাই যারা বসতি ছিল বসতির আগে ভাগার, এটা না যে বসতি হওয়ার পর ভাগার হয়েছে। তা আমরা অনেক চেষ্টা করেছি, আমরা কেএমডির কাছেও বলেছি যে ওনারা আসছে, ওনারা দেখছে। এবং গ্রিন গ্রিন টেক বলে যে একটা কোম্পানি আছে, আমাদের ভাগার যদি কন্টিনিউ পুরো কাজ হতো তাহলে আমাদের ভাগার পুরো মাঠ হয়ে যেত। আপনারা যদি আপনারা ভাগার উপরে যান, আপনারা দেখতে পাবেন গ্রিন টেক কোম্পানির মেশিন এখনও পর্যন্ত আছে, আমরা কিন্তু মেশিন ছাড়িনি। এইবার ওদের একটা টেন্ডার থাকে, টেন্ডার প্রসেসিংটা এখন বন্ধ আছে, আবার নতুন করে টেন্ডার হবে, আবার নতুন করে কাজ শুরু হবে, কিন্তু টেন্ডার প্রসেসিং চলে আছে। এবার ওই গ্রিন টেক যদি কাজ করে কন্টিনিউভাবে তাহলে এটা মাঠ হয়ে যাবে, তখন আর এই সমস্যাটা থাকবে না।
দাদা, অনেকে হসপিটালাইজ ভর্তি।
সেটা আমাদের কাছে কোনো খবর নেই। আমি শুনেছি ওনারা বলছেন নাকি হসপিটালে ভর্তি, কী কারণে ভর্তি আমার জানা নেই, তাও আমি কোনো কিছু বলছি না। এই ধোঁয়াটা হচ্ছে, এটা অসুস্থ না হলে মানুষ অসুস্থ হওয়ার মতন জায়গা হয়ে যাবে, কিন্তু আমি চাইছি প্রত্যেকেই আরোগ্য কামনা করছি। আমরা কখনো আমরা কোনো কিছু লুকিয়ে বা নিজের অজুহাত দেওয়ার কোনো চেষ্টাই করব না। এটাই যে যদি আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টা কোনো কসুর থাকবে না।
আপনার নাম?
আমি গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান রমেন দাস।
হয়েছে প্রবলেমটা হয়েছে এই জায়গার দীর্ঘদিনের সমস্যা ভাগাড়। ভাগাড়ে আগে তো মানে কুকুর মরা ইয়ে মরা যাই হতো, নাইট সয়েলগুলোকে ডাম্পিং ইয়ে করতো, মাটির নিচে রাখতো না, হ্যাঁ, ওকে মাটি চাপা দিত না, এর দুর্গন্ধ আসতো। এখন নতুন করে আরেকটা হয়েছে কি, দুনিয়ার যত ময়লা আছে এই জায়গায় করছে, ময়লাকে সাইজ করতে গিয়ে হ্যাঁ ওরা আসল জিনিসটা সারটা নিয়ে নিচ্ছে, বাকিগুলো জ্বালিয়ে দিয়ে আমাদের অবস্থা কাহিল করে দিয়েছে।
অসুবিধায় পড়ছেন লোক।
খুব অসুবিধা পাচ্ছে। এর মধ্যে কয়েকজন তো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, আপাতত একজন ইয়েতে অ্যাপোলোতে ভর্তি আছে।
পৌরসভাকে জানিয়েছেন?
পৌরসভার কাছে আমরা প্রায় পঞ্চাশ ষাটজন চেয়ারম্যানের সঙ্গে একটা ডেমনস্ট্রেশনের জন্য কথাবার্তা বলছি, উনি মিষ্টি মিষ্টি কথা বলেছে, হ্যাঁ হয়ে যাবে, হয়ে তিন দিন চার দিনের মধ্যে হয়ে যাবে।
চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলেন?
হ্যাঁ, চেয়ারম্যানের সাথে কথা বলেছি, সুরাহা হয়নি।
সুরাহা তাও মিলছে না।
এবং গত বছর আমরা চার পাঁচবার গিয়েছি, এবং এই বছরও গেলাম দুবার, থানায় গেলাম, থানার ওসি আমাদের আশ্বাস দিল আমরা চেয়ারম্যানের সাথে কথা বলবো, তা তাও কিছু হয় সুরাহা হয়নি।
আর কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমরা চাইছি যে এই যে আপাতত ধোঁয়াটা বন্ধ হোক, মানুষ বাঁচুক।
এই এই এলাকায় তো অনেক বয়স্ক লোকেরা বা শিশুরা রয়েছে,
এই এই জায়গায় সবাই রিটায়ার্ড পার্সন বেশি, আর যারা চাকরি বাকরি করে ছেলেমেয়েরা সব বাইরে। কথাটা বলছেন, স্বাভাবিক সিনিয়র সিটিজেনের ইয়েটা বেশি, সাথে
সবটা বেশি।
কতজন হসপিটালে ভর্তি হয়েছে ঢাকা?
প্রায় পনেরো বারো তেরো জন, এর মধ্যে একজন কয়েকজন রিলিজ হয়েছে, আর কয়েকজন আছে, একজন তো খুব সিরিয়াস অবস্থা, আমরা অ্যাপোলোতে নিয়ে গেছি, দুজন আছে।
আপনার নাম? আপনার
আমার নাম চন্দন রায়, আশুতোষনগর এগারো নম্বর।
আমাদের তো এখানে আশেপাশে অনেক দিন থেকে এই অবস্থাই চলছে, কোনো কিছুই এরা মানামান্তি করছে না, যত বলা হচ্ছে তত দীর্ঘদিন বেড়েই চলেছে।
কাকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা কাউন্সিলরকে জানিয়েছিলাম, কাউন্সিলর তো কোনো পাত্তাই দিচ্ছে না, বলছে আপনারা গিয়ে মিউনিসিপ্যালিটিতে বলুন।
কাকে জানাচ্ছেন ঘটনা? আচ্ছা আচ্ছা
মিউনিসিপ্যালিটিতে বলার পর তো এরা আমাদের এখানকার সব দান নেতারা সব গেছে, গিয়ে সব বলেছে টলেছে, কী হয়েছে তা জানি না। আর আমাদের এখানে যা পরিস্থিতি, ওনাকে ফার্স্ট আমরা গিয়ে এখানে কি জানাচ্ছি, উনি কোনো পাত্তা দিচ্ছেন আমাদেরকে।
আচ্ছা। অসুস্থ হয়ে পড়ছে তো লোকজন
অসুস্থ মানে ভালো অসুস্থ হচ্ছে, আর মানে শ্বাসকষ্টটা বেশি হচ্ছে।
হ্যাঁ
আমাদের তো সব জানলা দরজা বন্ধ, এই তো আজকে দেখছেন যে ফাঁকা আছে, অন্যদিন এইরকম দিনের বেলা তো ঝো পুরো মনে হচ্ছে আগুন লেগে গেছে, এত ধোঁয়া।
হ্যাঁ।
আর ধোঁয়ার জন্য সব জানলা দরজা বন্ধ করে থাকতে হচ্ছে, খুব শ্বাসকষ্ট হচ্ছে, ঘরে
শ্বাসকষ্ট হচ্ছে।
কতজন কতজন অসুস্থ হয়েছে?
থাকতে পারছি না।
তাও ধরুন পাঁচ ছজন তো হয়েছেই, হসপিটালেও ভর্তি আছে, এখন পর্যন্ত বোধহয় ভর্তি আছে, অ্যাপালোতেও আছে।
হসপিটালে ভর্তি হয়েছে।
তারপরে এরকম বাচ্চা যারা ছোট তাদেরও এরকম শ্বাসকষ্ট হচ্ছে, ডাক্তারকে দেখাতে হচ্ছে। এখন ডাক্তার বলছে এটা ভাইরাস থেকে হচ্ছে, ভাইরাস তো মানে ধোঁয়াটা থেকে হচ্ছে, তো ডাক্তারবাবু এটাই বলছে। তা এইভাবে তো দীর্ঘদিন থাকা যায় না বলুন তো।
কি চাইছেন এরকম ঘরের সামনে এত বড় ডাম্পিং গ্রাউন্ড?
আমরা চাইছি যাতে এটা বন্ধ হয়ে যায়, এই ধোঁয়া টোয়াগুলো যাতে না বন্ধ হয়ে যায়। তারপর দুর্গন্ধ হয়, পচা গন্ধ সব রকমের, মানে দিন রাত এইভাবেই চলতে থাকে।
আপনার নাম?
আমার নাম মিনতি দাস।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.